হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালোই আছেন। তো আজ আমি খেলতে যাচ্ছি, আজকে কি মানে আজকে কোনো গেমিং ভিডিও হবে না, আজকে একটি চ্যালেঞ্জ ভিডিও হবে, তাও আবার গোস্ট হান্টিং চ্যালেঞ্জ। ওই গেমটার নাম কি যেন ছিল?
Charlie Charlie.
হ্যাঁ, চার্লি চার্লি। এই চ্যালেঞ্জটি কিন্তু এখন পর্যন্ত,
ভাই গেমটি খেলবো নাকি? আমরা তো আজকে ব্লগ বানাবো।
আরে game is real life.
হ্যাঁ Game, এটা ব্লগ না ভাই, এটা একটা চ্যালেঞ্জ আমার গেমিং চ্যানেলে। সো এটা আপনারা ব্লগ ভাববেন না। আর আমি কিন্তু এই ভিডিওটি কিন্তু
সকালবেলায় শুট করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ সব সকালবেলা না ভাই, বিকেলবেলায় শ্যুট করছি।
হ্যাঁ, বিকালবেলা, বিকাল।
ও বিকেলবেলায় শ্যুট করছি। আর কিন্তু চ্যালেঞ্জটি কিন্তু আমরা রাতে করতে যাচ্ছি। সো গাইস, আপনারা মানে রাত হওয়ার জন্য কিন্তু আমরা তিনজনে অপেক্ষা করছি। সো চলুন গাইস, রাত হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো চল আমি তো মানে রাত হয়ে গেছে দেখুন গাইস, আর আমরা কিন্তু ভয়ে ঘেমে গেছি একদম। মানে এস এম জিয়াদার রেদওয়ান, এই যে আসো তোমরা আসো, মানে আমরা কিন্তু ভয় ঘেমে গেছি।
হ্যাঁ, এই যে আমরা,
সো মানে এস এম জিয়াদ আসো ভাই, অনেক ভয় লাগছে কিন্তু আমাদের।
এই যে, হ্যাঁ
আর আমরা এখন রুমের মধ্যে থেকে বোর্ডটি রেডি করে আবার বারান্দায় কিন্তু খেলবো, আমরা বারান্দায় খেলবো চার্লি চার্লি।
হ্যাঁ
বই অনেক ভয় কিন্তু লাগে ভাই, চার্লি চার্লিকে কিন্তু সব কথা ইংলিশে বলা লাগে। সো আমরা ইংলিশেই বলবো, বাংলায় হিন্দিতে বা এসব ভাষায় বললে কিন্তু চার্লি চার্লি রিপ্লাই দেয় না, চার্লি রিপ্লাই দেয় না। আর চার্লি কিন্তু একটা ভয়ানক আত্মা, মানে একটা ভয়ানক আত্মা, মানে মানে ভাই ভাই ভাই। আর গাইজ, আমাদের কাছে চার্লি চার্লি খেলার জন্য আইটেমগুলো আপনাদেরকে দেখাই। এখানে চারটি মোমবাতি আছে আর দুইটি পেন্সিল আছে, মানে চার্লি পেন্সিল গুড়ায়। এই যে দেখুন গেছে যে পেন্সিল টাইটানিকের। সো চলুন তো গাইজ, এই যে আমরা তো এটা করে ফেলেছি। এখন আমি এটা আমরা রেডি করব। মানে এখানে আছে চারটা মোমবাতি, দুইটা পেন্সিল, একটা মার্কার, একটা স্কেল দাগ দেওয়ার জন্য, আর একটা কাগজ। সো আপনারা মানে তাড়াতাড়ি এডিটিং মানে কী করে বলি, মানে তাড়াতাড়ি এটা দেখতে থাকেন। আর আমাদের কিন্তু সিরিয়াসলি অনেক ভয় করছে কিন্তু, তাই না? ভয় করছে ছোট্ট বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট্ট বন্ধুরা না।
আমরা তো এটা করে ফেলেছি। এই যে ভাই দেখেই মানে এ অ্যারেঞ্জটা দেখেই কিন্তু আমাদের গা শিউরে উঠেছে, মানে লোম খারাপ হয়ে গেছে, গুজবাম্পস হয়ে গেছে, তাই না জিয়াদার রেদওয়ান?
হ্যাঁ, আর আমার লেখাটা কিন্তু একটু খারাপ হতে পারে, মানে নিচে ফ্লোরে লিখছি তার জন্য একটু খারাপ হচ্ছে।
মানে হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখানে এসেছি, এই যে সেট মানে রেডি করে ফেলছি। এখন আমরা চার্লি চার্লি ডাকবো। সো চলুন। সো এই যে আমরা এখন বলতে যাচ্ছি, so Charlie Charlie, are you here?
এ ভাই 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 ইয়েসের দিকে ঘুরেছে ভাই, ইয়েসের দিকে ঘুরেছে।
ভাই যে
ইয়েস।
ও ভাই ভাই মোমবাতিতে এটা কি হচ্ছে ভাই? দেখুন গাইস,
ভাই এটা কি হচ্ছে? ভাই এটা কি হচ্ছে ভাই?
ভাই ইয়েসের দিকে ঘুরেছে
ভাই ইয়েস এর দিকে ঘুরেছে।
ভাই, একটু ঘুরেছে, তো বেশি ঘুরে নেই।
বন্ধ হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই যে এখন কি বলবো ভাই, মোমবাতিগুলোতে
আচ্ছা, এবার বলো যে তুমি কি আমাদেরকে ক্ষতি করবে?
মানে এটা আরো ঠিক করে দাও, ঠিক করে দাও, মানে এটা মানে এটা এভাবে বললে হবে না, এটা এভাবে বললে চার্লি রিপ্লাই দিব, মানে কি বলি ভাই, রিপ্লাই দিবে না।
না ঠিক করা লাগবে না, ও এমনি ঠিক করে দেবে।
কারণ আমি ইউটিউবে দেখেছি যে এভাবে করে কি করলে চার্লি রিপ্লাই দেয় না। সো হ্যাঁ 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 এখন ঠিক হয়েছে, মানে একটু ব্যালেন্স করো পেন্সিলটা।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, সমস্যা হয়ে গেছে, হয়ে গেছে।
So Charlie Charlie can you cause harm to us? ও ভাই নোতে ঘুরেছ
নোতে নোতে নোতে
না।
ভাই। চার্লি চার্লিকে অনেক অসংখ্য thank you জানাতে চাই
ভাই, হ্যাঁ ভাই আমাদের কিন্তু অনেক ভয় লাগছে, আমরা কিন্তু পুরোই ঘেমে গেছি একদম ভয়ে।
ভাই। আমি ঘেমে গেছি, ঘরে কিন্তু ফ্যান দেওয়া নেই।
হ্যাঁ তো গরমে একটু ঘেমে গেছি, আবার মোমবাতির আলোটারও একটু তাপ আছে, তার জন্য ঘেমে গেছি।
হ্যাঁ।
তো গাইজ এবার আমরা কি প্রশ্ন করি?
হলো কি প্রশ্ন করা যায়? চার্লি চার্লিকে friend করা প্রশ্ন করি।
Kill me, kill me, kill me, মানে আমাদের কি মারবে, মেরে ফেলবে?
তুমি কি আমাকে হত্যা করবে? ভাই এটা তো বললামই যে হচ্ছে তুমি কি আমাদের কি কোনো ক্ষতি করবে?
হ্যাঁ কি, হ্যাঁ এটা মানে তো কিল। এখন বলবো ফ্রেন্ড হবে নাকি?
আচ্ছা বলো বলো বলো।
Charlie Charlie can you be friend with us?
ভাই এবার কি হয়? ভাই এবার নড়ছে না ভালো করে।
হ্যাঁ
ভাই কি হচ্ছে ভাই? ভাই এটা কোনো ইয়ে করছে না, ইশারাই করছে না এটা।
ভাই ইশারা করছে না। আর আমরা কিন্তু এই গেমটা চার্লির পারমিশনে কিন্তু এক্সিট করতে পারবো এখন।
হ্যাঁ নাহলে কিন্তু করতে পারবো না। স্টার্ট করতে পারবো আমাদের মসজিদে, কিন্তু শেষ করতে পারবো হচ্ছে চার্লির মসজিদে।
হ্যাঁ।
তো ভাই এবার কি কি হবে? ও তো কিছুই বলছে না। আচ্ছা দাঁড়াও, ও মনে হয় রাগ করেছে, অন্য প্রশ্ন করো।
অন্য প্রশ্ন করো।
আচ্ছা
মোমবাতি এত নড়াচড়া করে কেন?
ভাই নড়াচড়া।
মনে হয় কথার জন্য নড়াচড়া করছে।
সো যে
কথা মনে হয় কথায় যে একটা বাতাস থাকে তার জন্য একটা নড়াচড়া করছে।
আমি আবার বলি, Charlie Charlie can you be friend with us?
কি হবে?
ভাই কি হবে ভাই? ওকে ভাই নো, ভাই নোতে
নোতে ভাই একটুখানি ই হয়েছে,
ভাই চার্লি কিন্তু রেগে গেছে ভাই। ভাই
মনে হয় রেগে গেছে ভাই। দুইবার প্রশ্ন করার পরে এটা হলো। ভাই সাব এটা কি হচ্ছে ভাই?
ভাই রেগে
আমার মোবাইল তো পুরোই হিট হয়ে গেছে একদম রোদ মানে এই মোমবাতির তাপে আমার হাতও কিন্তু গরম হয়ে গেছে অনেক।
ভাই আমারটা ভাই আমারটাও আস্তে আস্তে হিট হয়ে যাচ্ছে ভাই, আমার কিছু বুঝছি না কি হবে।
ওর কিন্তু ব্যাক পার্ট লাগানো আছে, কিন্তু আমার কিন্তু নেই, তার জন্য কিন্তু আমারটা বেশি গরম হচ্ছে।
ভাই
ভাই এবার কি প্রশ্ন করা যায় একটু নড়িয়ে দিই।
ভাই ভাই আমার খেলার আর মুড নেই কিন্তু ভাই, আমার সিরিয়াসলি ভাই অনেক ভয় লাগছে।
ভাই সাব
ভাই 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 ভাই
আর কি প্রশ্ন করা যায়?
বলি ভাবি, মানে Charlie Charlie can exit the game, can SM Jihad, can Redwan, can হলো বাইজিদ এক্সিট the game বলি তো।
কে কে এক্সিট করতে পারে সেটা বলি আমরা।
হ্যাঁ ভাই, আমার গেম খেলার কিন্তু আর মুড নেই ভাই, আমাদের কারোরই মুড নেই ভাই, সবারই ভয় লাগছে।
মানে হ্যাঁ, আমরা কিন্তু ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে হয়তো ভাই
হ্যাঁ
এক্সিট করতে পারে। ভাই আমি প্রশ্ন করি, ভাই তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, Charlie Charlie can I exit the game?
কিছু হচ্ছে না
Charlie Charlie can I exit the game?
ভাই, কিছু হচ্ছে না। একজন একজন করে নাম বলো দেখি তো কিছু হয় না কি।
আচ্ছা আগে তোমার নাম বলেছেন Jihad.
আচ্ছা
Charlie Charlie can Jihad accept the game, মানে এক্সিট the game?
ভাই একটা মোমবাতি নিভে গেছে আর তিনটা জ্বলছে, আর হালকা কিন্তু ইয়েসের দিকেও ঘুরে গেছে, দেখুন হালকা কিন্তু ঘুরেছে, হালকা, একদম হালকা।
ভাই
ভাই আমি তার মানে এক্সিট করতে পারবো।
ভাই জিয়াদ।
আচ্ছা তাও একটু থাকি।
হুম
একটা কিন্তু নিভে গেছে মোমবাতি অলরেডি।
হুম একটা নিভে গেছে
হ্যাঁ এবার কিন্তু আর একটুখানি দেখুন করে দেই। ও ভাই, ভাই এত করে কেন?
ভাই, নোতে চলে গেছিল। আবার বলি, মানে এটা তো হালকা ঘুরেছে। চার্লির মাইন্ডটা আমরা একবারে ফুল নিশ্চিত হয়ে নেবো যে তুমি এক্সিট করতে পারো নাকি। যদি ওর পারমিশন ছাড়া এক্সিট করে তোমার কিন্তু ভাই তুমি শেষ।
আচ্ছা এবার কিন্তু বাতাসের কারণেও হতে পারে।
Charlie Charlie can SM Jihad exit the game? ভাই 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 হচ্ছে না কেন ভাই?
ভাই হচ্ছে না, কিছুই হচ্ছে না ভাই। পেন্সিল যদি ঠেকে থাকে তাহলে লড়বে কিরকম করে?
হ্যাঁ এটাই তো কথা। ওকে আবার বলি, Charlie Charlie can Jihad exit the game?
আচ্ছা এবার না
ভাই একটু নোর দিকে ঘুরে ভাই, ইয়েস
একদম। ও ভাই সাব ভাই
ভাই। এখন রেদওয়ানকে বলি, রেদওয়ান।
আচ্ছা নাও ভাই এটা একটু ঠিক করে দেই। আমি একটু তাও থাকি, সবার খেলাগুলো একটু ভিডিও করি।
হ্যাঁ এস এম জিয়াদ থাকুক ভাই। এস এম জিয়াদ রিয়েলি আমাদেরকে লাইক করে, যেহেতু ভূতের গেম এক্সিট করছে না, তার মানে ও রিয়েলি আমাদের ফ্রেন্ড। সো এই যে সো হ্যালো, হ্যাঁ Redwan.
রেদন বলো।
Charlie Charlie can Redwan exit the game? ভাই আর একটা মোমবাতি নিচ্ছে ভাই।
ভাই ভাই ভয় লাগছে কিন্তু ভাই, সিরিয়াসলি। ও ভাই নোর দিকে ঘুরেছে। ও
নোর দিকে ঘুরেছে কিন্তু, আর মোমবাতিগুলো কিন্তু অনেক ই করতে নিয়েছিল।
রেদওয়ান গেছে আজকে ভাই সাহাব।
নো হয়ে গেল। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
ভাই ক্রাফটিং এন্ড বিল্ডিং খেলা একটা 87টা গেমার ভাই কষ্টে পড়ে গেছে এখন। এখন জারিফকে বলবি মানে কেন জারিফ?
জারিফ না, জারিফ তো খেলছে না।
ও সরি ভাই, সরি ভাই, হ্যাঁ ভাই।
বাইজিদ।
ওকে, সো এখন এটা ঠিক করো।
ওকে কিন্তু আমরা দেখাতে পারবো না, কারণ ও মানে ক্যামেরার সামনে আসতে একটু ইয়ে করছে, লজ্জা পাচ্ছে।
অনেক লজ্জা পায়। ইন্ট্রোভার্ট ও।
ভাই ও কিন্তু রেগে গেছে হয়তো।
হ্যাঁ চলুন।
ভাই এই যে ওকে দেখাবো কি?
না দেখাবো
ভাই ও বলছে না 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 না। ওর পাটা একটু দেখে ভাই, এই যে ভাই, ভাই তোমার তো এখনো উঠতে বলে নেই ভাই, বসো বসো বসো।
ওকে স্যার। হ্যাঁ এখন আমি বলি, Charlie Charlie can Baijid exit the game?
এবার বলো।
Yes gas ভাই, বাইজিদ যাও।
একদম ইয়েস চলে গেছে।
এখন শেষ মুহূর্তে তোমাদের তোমাদের লুঙ্গি ভাই হ্যাঁ শেষ মুহূর্তে তোমাদের লুঙ্গি ভাই, নুবরা ভাই।
ভাই, চলে যাও ভাই, চলে যাও। চলে গেছে। ফ্রি ফায়ারের লুঙ্গি ভাই চলে এসেছে।
হ্যাঁ
কেডা?
Shayan Gamer xgs।
Shayan Gamer xgs। এবার বলো।
ভাই রেদন তুমি হাসছো কেন? তোমাকে তো এক্সিট করতে মানা করেছে। হ্যাঁ Charlie Charlie can Shayan exit the game?
দেখি।
ভাই মোমবাতি ভাই বাতাস বইছে। ও ভাই ভাই।
তোমাকে এখন এখন আসছে কেন? এখন কেমন লাগছে?
ভাই এখন কি করব?
ভাই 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 এটা কিন্তু অনেক ভয় লাগছে কিন্তু। ও আর দুইজন কিন্তু এবার ইয়ে হয়ে গেল।
ভাই।
এবার কি করবো? ওরা কিন্তু পুরো ঘেমে গেছে একদম ভাই, কি হয়ে গেছে এই দেখুন ওরা।
ভাই আবার বলি, Charlie Charlie
Charlie I can exit the game.
Yes.
ভাই ইয়েস চলে গেছে এবার।
ও ভাই এখন আমি শুধু এক্সিট করব। চার্লি চার্লি হ্যাঁ ভাই আমার ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই, কিছু বুঝছি না আমি।
দাঁড়াও এটা একটু ঠিক করে।
Charlie Charlie can
দাঁড়াও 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 দাঁড়াও, এবার বেরো।
Charlie Charlie can exit the game? ও ভাই ভাই নোয়ার ভাই মোমবাতিগুলো কিন্তু ই হচ্ছে। ও ভাই না ভাই না ভাই না ভাই।
ভাই একটা মোমবাতি কমে গেল।
ভাই চার্লি কিন্তু আস্তে আস্তে রেগে যাচ্ছে।
ভাই রেগে যাচ্ছে মনে হয়। ওকে এতবার প্রশ্ন করছে কেন, তার জন্য মনে হয় রেগে যাচ্ছে খালি। নো, কিন্তু এবারও কিন্তু নোতে একটু চলে গেছে।
হ্যাঁ
ভাই এবার ঠিক করে দিই, ঠিক করে। ভাই তুমি ই করতে পারবে না মনে হয়। ভাই, আর দুইটা মোমবাতি আছে।
এই দুইটা নিভে গেলে মানে চার্লি রিয়েল লাইফ এসে যাবে।
হ্যাঁ ভাই সাব, ভাই আমাদের কিন্তু অনেক ভয় লাগছে ভাই।
ভাই তোমাদের ভয় কিসের? আমারই তো ভয়।
আমার কিন্তু দেখাতে পারছি না কারণ অন্ধকার খুব। ধরেন মোমবাতি তো নিভে গেছে, ও তোলা যাচ্ছে না, তাহলে একটু দেখাতাম।
ভাই আবার বলি, Charlie Charlie can exit the game?
ভাই এতবার বলছো যে ওর তো রেগে যাবে ভাই, এখানে কিন্তু একটু ইয়ে হয়ে রয়েছে, তাও এতবার বলছো তাও যদি রেগে যায়। তো আমরা সবাই রয়েছে, রেদওয়ানা কিন্তু রয়েছে। তো এই যে এখন কিন্তু এই একটা মোমবাতি আর এই একটা মোমবাতি আছে, এই দুইটা মোমবাতি কিন্তু নিভে গেছে।
হ্যাঁ। ভাই আমার কিন্তু প্রচন্ড ভয় করছে ভাই, এই রেদওয়ানকে পরে ইয়েস করলো।
ভাই ও কিন্তু অনেক চোখ দিয়ে পানি পানি বের হয়ে গেছে অলরেডি
ভাই অনেক ভয় করছে ভাই। রাত এতক্ষণ মনে হয় কয়টা বাজে সেটা আপনাদেরকে বললামই না।
ভাই, কারণ আপনারা শুনলে তো অবাক হয়ে যাবেন যে আমরা এত ছোট মানুষ এত রাতে ভিডিও বানাচ্ছি কিরকম করে।
হ্যাঁ আমাদের মানে ভয় করে না
ভাই অনেক কষ্টের পর কিন্তু ভিডিও বানাচ্ছি,
ভাই। না চলো আবার বলি।
বাইরে সাউন্ড হইতেছে। তো ভাই এবার তুমি একটা প্রশ্ন করতে পারো
হ্যাঁ, Charlie Charlie can I exit the game?
ভাই, সবকিছু লাইভ ই করতে
ভাই বা খেলবোই না আমি ভাই, আমার রাগ হচ্ছে কিন্তু ভাই, কি বলি রাগ হচ্ছে কেন ভাই, আমার অনেক ভয় করছে কিন্তু ভাই। বাতাস হচ্ছে ভাই, বাতাস বইছে। ও ভাই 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 ভাই, ও ভাই আর একটা মোমবাতি নিভে যাচ্ছে
এরকম করছে কেন? ও ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই খেলবোই না ভাই, ভাই ছিঁড়ে ফেলে ভাই, গুঁড়া গুঁড়া করে দেবো ভাই, গুঁড়া গুঁড়া করে দেবো।
ভাই এটা তুমি কি করছো ভাই, এটা তুমি কি করছো ভাই? ওর ক্যামেরায় আমরা চলে যাই।
হ্যাঁ তো গাইস সকাল তো হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। আর রাতে কিন্তু আমরা মানে সাথে সাথে ঘুমিয়ে গেছিলাম, মানে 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 চ্যালেঞ্জটি শেষ করার পর সাথে সাথে ঘুমিয়ে গেছিলাম।
ওই যে ওর কাছে ওদিকে
তো মানে এখন তো সকাল হয়ে গেছে, আর আমার কিন্তু ভাই প্রচণ্ড ভয় করছে। মানে রাতে আমি যেভাবে পেপারটা ছিঁড়ে ফেললাম ভাই, চার্লি খালি আমাকে নো বলছিল, কিন্তু তা আমি পেপারটা ছিঁড়ে ফেললাম। তো গাইস
কিন্তু Shayan Gamer কিন্তু এখন মারা রয়েছে, মরে রয়েছে।
মানে মজা করছে ভাই, ওর কথা আপনারা কান দিবেন না, ও মানে মজা করছে। আর আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার এসে হ্যাঁ হ্যাঁ
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন SMG, আমি কিন্তু 1K খুব কাছাকাছি আছি,
আর আমার এমডি রেদন করিম চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
ভাই আপনারা তো আমার দুঃখের খবর জানেনই ভাই, আমি 1K কি বলি ভাই 400 সাবস্ক্রাইবারের কাছাকাছি গিয়ে আমি আটকে গেছি।
করবেন না
সো গাইজ আপনারা আমারটা সাবস্ক্রাইব করবেন ভাই। আপনারা এরকম এরকম করেন কেন ভাই? আপনারা তো অনেক ভালো গাইজ ভাই, আপনারা অনেক আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না।
তো ভাই সামনে যে এই ঘাস আমাদের কাজ করে মনে হয়েছে
সো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক আপাতত।
তুই ছিড়ছে জানি না, এবার দুইবার
আর ভাই ও আগেই বাই বাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, বাই বাই।